চলে আসলাম বন্ধুরা, দেখো একটা সুন্দর একটা ভিউ নিয়ে। আসলে এই ভিউগুলো কেমন দেখা যাচ্ছে একটু বলবেন। এটা আমাদের বাড়ির পাশেই, কিন্তু খুবই সুন্দর একটি জায়গা। আসলে এই জায়গাটা না দেখালে হচ্ছে না। বললাম অনেক দিন ধরে টার্গেট করছি এই জায়গাটা ভিডিও বানাবো, আসলে ভিডিওটা বানাতে পারছি না আর কিছুই করতে পারছি না। কেমন হয়েছে আমার ভিডিওগুলো বন্ধুরা আপনারা একটু বলবেন। আসলে এই যে দেখেন আমার ভাইরা চলে আসছে ঘোরার জন্য। এই জায়গায় ঘোরার জায়গা খুব একটা সুন্দর তো জায়গা। চতুর্থ ক্লাব, নদী, চতুর সাইডে চা বাগান। তো বন্ধুরা কেমন হয়েছে আমার কথাগুলো, ভিডিওটা কেমন হয়েছে একটু সুন্দর করে আপনারা জানাবেন, সুন্দর গঠনমূলক কমেন্ট করে বলবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই পাশে থাকবেন। কেমন হয়েছে জানাবেন। একটু জুম করার চেষ্টা করছি চা বাগানগুলো কেমন হয়েছে সবাই একটু জানাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।